নমস্কার সকলকে। ভিডিওটা আপনাদের কাছে আনতে আমার একদিন একটু লেটই হয়ে গেল। এটা রবিবার দিন সকালের জলখাবার। সারা সপ্তাহটা বরের অফিস, ছেলের স্কুল থাকার জন্য এটা ওটা করে ব্রেকফাস্ট করেই নেওয়া হয়, কিন্তু রবিবার ছুটির দিন একটু যদি জম্পেশ করে ব্রেকফাস্টটা না হয় তাহলে কি কারো মন ভরে? তো আজকে আমি বানাবো মিক্স নুডলস, যদিও চিংড়ি মাছ কিন্তু মিসিং। তো যাই হোক, এই মিক্স নুডলসটা খেতে আমার বর আর আমার ছেলে খুব পছন্দ করে, তো আজকে এটাই করে ওদের খাওয়াবো। পুজো চলে এলো, হাতে রান্না বান্না ছাড়াও প্রচুর কাজ পেন্ডিং পড়ে আছে। মা আসছে বলে কথা, তাই মনে হয় না চারিদিকটা যেন একটু পরিপাটি করে সাজিয়ে রাখি। তাই সব কাজের পরে কালকে সন্ধ্যাবেলা গেছিলাম আমার বাপের বাড়িতে পুজোর প্রণামীগুলো দিতে। এই দেনা পাওনাগুলোর মধ্যেই যেন একটা আলাদা অনুভূতি, একটা আলাদা আনন্দ কোথাও যেন লুকিয়ে আছে। আর আমরাই হয়তো মনে হয় সেই লাস্ট জেনারেশন যারা হয়তো এই ব্যাপারটাকে বয়ে নিয়ে যাব। এর পরের জেনারেশন যে কি করবে সেটা আমাদের চিন্তারও অতীত। তো ছোটোবেলার তুলনায় আমাদের এখনের আনন্দটাও এখন অনেক মলিন হয়ে গেছে। নিজেদের সাধ্য মতো নিজে পছন্দ করে সারা বাজার ঘুরে নিজের প্রিয়জনদের গিফট দেওয়ার শান্তিটাই কোথাও যেন আলাদা। ছোটোবেলা থেকেই আমার বাবার মধ্যে পোশাকের শৌখিনতা কোনোদিনও দেখিনি, তাই এই ইন্ডাকশানটা কিনেছি বাবাকে দেবো বলে। সুবিধা অসুবিধায় অনেক কাজে লাগবে এটা ভেবে। চলুন যাই তাহলে বাপের বাড়ি। কি অদ্ভুত না, বিয়ে হওয়ার পরে একটা মেয়ের সেভাবে অধিকারই থাকে না যেই বাড়িটা একদিন তার নিজের ছিল সেই বাড়িটাকে নিজের বাড়ি বলার। সেটা হয়ে যায় বাবার বাড়ি, আর যেটাতে সে থাকে সেটা হয় শ্বশুর বাড়ি। এই বাড়িটাও একদিন আমার নিজের বাড়ি ছিল। চলুন আজ এটুকুই, দেখা হবে পরের ব্লগে। নমস্কার।